কাশতে কাশতে বুকটা ব্যথা হয়ে গেল, তবু এই কাজটা আজ যেন আর থামছেই না।
রাজু, ঘরের পেছন থেকে কটা তুলসী পাতা নিয়ে আয় তো, তোর বাবাকে একটু রস করে দেই।
আমি রস করে নিয়ে আসছি মা, তুমি সবে মোড়লের বাড়ি থেকে এলে, এখন আর তোমাকে কষ্ট করতে হবে না। রাজু ওটা কি বলে গেল? তুমি আবার মোড়লের বাড়ি গিয়েছিলে? তোমাকে না আমি নিষেধ করেছি মোড়লের বাড়ি যেতে, তবুও তুমি আমার কোনো কথা শুনবে না।
চুপ করো, কথা বললে তোমার কাশি যে আরো বাড়ছে, তুমি শান্ত হও।
কি করে শান্ত হব আমি বলো? নিষেধ করার পরও তুমি কেন গেলে? আমার কথার কি কোনো দাম নেই? নাকি আমার রোজগার কম বলে তুমি কোনো দাম দিতে চাও না?
এসব কেমন কথা? আমি তোমার রোজগার নিয়ে কোনোদিন কিছু বলেছি? কোনোদিন কোনো বাড়তি আবদার করেছি?
তাহলে আমার নিষেধের পরও তুমি কেন গেলে মোড়লের বাড়িতে কাজ করতে?
কবে থেকে তোমাকে বলছি ডাক্তার বা কবিরাজ দেখাও, কিন্তু তুমি কি আমার সে কথা শুনেছো? আমি জানি দুটি টাকা লাগবে বলে নিজের জন্য ডাক্তার কবিরাজ কিছুই দেখাও না, যা আয় করো সবই সংসারের পেছনে খরচ করো। এদিকে দিনকে দিন তোমার শরীর খারাপ হয়েই চলেছে। তুমি ছাড়া আমার আর রাজুর কে আছে? তাই তো আমি মোড়লের বাড়ি গিয়েছি কাজ করে টাকা আনতে, তাও যদি জোর করে তোমাকে একটু ডাক্তার কবিরাজ দেখাতে পারি।
তুমি আসলে পাগল। এটুকু কাশির জন্য আবার কি ডাক্তার কি কবিরাজ দেখাবো? ঋতু বদল হয়েছে বলে এমন হয়েছে, সবারই এমন হয়ে থাকে। তাই বলে টাকা খরচ করে ডাক্তার কবিরাজ দেখাতে হবে?
তুমি যেন ডাক্তারের চেয়ে বেশি বোঝো।
অত কথা বলো না বউ, রাজু তুলসী পাতার রস নিয়ে আসুক, সেটা খেলেই দেখবে আমার সব কাশি ঠিক হয়ে গেছে।
যা ইচ্ছে করো তুমি, আজ কদিন হলো এসব করে করে কাশি আরো বাড়াচ্ছ। আমার একটা কথা শোনো না, যেমন চাই করো, আমি আর কিছুই বলবো না।